ওরে ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ওরে ববেতে আসিয়া গিয়াছি ফাঁসিয়া, বন্দি হইয়াছি ববেরি জালে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ওরে কাঞ্চন কামিলির সাথে দেখা হইল চলার পথে, জল খেলিতেছিল গাঙ্গেরি জলে। ডেকে তার নেই গড়েতে আদর করে দেয় বসিতে, ডেকে তার নেই গড়েতে আদর করে দেয় বসিতে, মনপ্রাণ হরিয়া নিল কতারি চলে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ববেতে আসিয়া গিয়াছি ফাঁসিয়া, বন্দি হইয়াছি ববেরি জালে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ওরে কামিলির মুখের হাসি, তাই তো আমার হলো ফাঁসি, আসামি হইয়া পুরা মনেরই ভুলে। তাই তো জনম বর গোলামি করিলাম তার, তাই তো জনম বর গোলামি করিলাম তার, আসামি হইয়া বন্দি মরণ ছেলে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ববেতে আসিয়া গিয়াছি ফাঁসিয়া, বন্দি হইয়াছি ববেরি জালে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। বলে কামিলির নাম মালঞ্চ, কি সুন্দর ফাঁসির মঞ্চ, বর্ণ পরাইয়া মালা দিল মোর গলে, সাজাইয়া বাসুর সাজ জম টুপি মাথার তাজ, সাজাইয়া বাসুর সাজ জম টুপি মাথার তাজ, দিল শেষে বাসর ঘরের ডালা খুলে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ববেতে আসিয়া গিয়াছি ফাঁসিয়া, বন্দি হইয়াছি ববেরি জালে। ব্যথার বেতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি।
আমি যে পথে এলাম সে পথে গেলাম, শূন্য হাত আমার কাঙ্গালির হালে। দিনহীন তো বিপুর কয় বাপ দাদারি দশায়, দিনহীন তো বিপুর কয় বাপ দাদারি দশায়। আমি তুমি তোমরা সকলে ব্যথার ব্যতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি। ববেতে আসিয়া গিয়াছি ফাঁসিয়া, বন্দি হইয়াছি ববেরি জালে। ব্যথার ব্যতিক নাই, ব্যথা কারে জানাই, জনম গেল বিফলি।